হাই ফ্রেন্ড, এখন চলে এসেছি একটা নতুন একটা জায়গায় আমার এই অঞ্চলে। দেখো নার্সারিতে আস্তে আস্তে প্রবেশ করছি ভিতরের মধ্যে। সুন্দর সুন্দর গাছপালা এখানে রয়েছে, এখানে চলে আসবে, খুব কম দামে পেয়ে যাবে। গাছপালা রয়েছে, বিভিন্ন রকমের গাছপালা রয়েছে এখানে। আমি তোমাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে, বিভিন্ন রকমের গাছ রয়েছে এখানে। ফুল গাছ থেকে শুরু করে যাবতীয় যে কোনো গাছ এখানে প্রয়োজন হলে নিশ্চয়ই আসবে তোমরা। আর এই দাদাভাই রয়েছে, ছোট বড় সব রকম গাছ রয়েছে এখানে। আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে তোমাদেরকে। খুব অসাধারণ লাগছে আমার তো এসে এখানে। এখানে দেখো গোলাপ গাছ রয়েছে, দেখো কত কত রকমের গোলাপ গাছ রয়েছে। এদিকটা রয়েছে নারকেল গাছ, নারকেল গাছ থেকে শুরু করে সুপারি গাছও রয়েছে। দারুণ দারুণ অসাধারণ জায়গাটা খুব সুন্দর করেছে। আপনি পুরো রোডের ধারেই, এটা আশ্রমের মানে আশ্রমের সাইডেই আছে। তোমরা মন করলে কাকিনাড়া থেকে আসতে পারবে আশ্রমের এখানে। আর এখানে পাশেই নার্সারি আছে, নার্সারিতে। আচ্ছা দাদা ভাই, এটা এটা কখন আর কি ওপেন হয়?
ওপেন হয় সকাল আটটার সময় আর সন্ধ্যে ছটার সময় বন্ধ হয়।
আচ্ছা আচ্ছা, কেমন দাম আছে?
সারাদিন সারাদিন খোলা আছে, বিভিন্ন ধরনের দাম আছে, গাছ গাছ বুঝে সব দাম।
বিভিন্ন। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো এই দাদার এখানে এসে, তোমরা অবশ্যই আসবে। আর দাদা, আমার নাম হচ্ছে Swapno Nill, ঠিক আছে? আমার নাম কেউ যদি করে নিশ্চয়ই তুমি কি ডিসকাউন্ট দেবে তো?
অবশ্যই দেবো।
অবশ্যই ডিসকাউন্ট দেবে বলছে দাদা। তোমরা অবশ্যই আসবে এখানে কিন্তু। হ্যাঁ, দাদা একটা খুব শখের একটা একটা করেছে, একটা বাগান করেছে। বাগান বলতে একটা নার্সারি, দারুণ অসাধারণ। আর এখানে লেবু গাছ আছে, বিভিন্ন রকমের গাছপালা আছে।
লেবু গাছ আছে, পেয়ারা লেবু গাছ আছে, পেয়ারা গাছ আছে, আম গাছ আছে।
মানে কী কী গাছ আছে একবার বলো দেখি।
আম গাছ এগারো ধরনের আছে, পেয়ারা গাছ পাঁচ ধরনের আছে, জামরুল গাছ দু ধরনের, একটা বারো মাসের পিঙ্ক কাঁঠাল আছে, সবেদা আছে, লিচু আছে, কমলা আছে, দার্জিলিং কমলা আছে, পাতিলেবু আছে, গন্ধরাজ লেবু আছে, নাগপুর কমলা আছে, অনেক ধরনেরই গাছ আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, দেখতে পাচ্ছ মানে এত রকমের আইটেম আজ বললো গাছপালা, মানে এত কিছু মনে, ঠিক আছে, এত কিছু মনে রাখা সম্ভব নয়।
কামরাঙ্গা আছে,
তা আশা করি মানে যার প্রয়োজন হবে সে যদি আসে এখানে, সে কখনো খালি হাতে যাবে না। যে যে গাছটা বলবে সেই গাছটাই পাবে। এখানে এখানে পেয়ারা গাছ রয়েছে, দেখো ছোটো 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 পেয়ারা গাছ, এদিকে কাঁঠাল গাছ রয়েছে, মানে বিভিন্ন রকমের আম গাছও রয়েছে এখানে, আম গাছ রয়েছে।
পেয়ারা গাছে ফলও,
আর এটা বেল পাতার মতো কি একটা ফুল গাছ, আমি চিনি না সব গাছের নাম।
চেরি চেরি
হ্যাঁ, এটা হচ্ছে চেরি ফুল গাছ। ওইদিকে আম গাছ রয়েছে ছোটো ছোটো।
ফল গাছ, চেরি ফল গাছ, আমলকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমি যত আমি যতটুকু জানি ততটুকু বলেছি। এবার এই দাদা ভাই বলে দিল। হ্যাঁ, এই দাদার সাথে আমি প্রথম এলাম এখানে, আমারই এই মানে আমারই বাড়ির কাছাকাছি ধরতে গেলে এই নার্সারিটা।
আর ওইখানে ইনডোর ঘরে যত ইয়ে আছে ঠান্ডা, মানে ঘরের ভেতরে রাখে, শৌখিন সব রয়েছে ওই ঘরের ভেতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওইখানে নিয়ে যাও।
জায়গাটা খুব সুন্দর করেছে, একদম চারিদিকে গাছপালা লাগিয়ে ভর্তি করে দিয়েছে। এখানটা তো দারুণ লাগছে।
নিচেও রয়েছে গাছ কত রকমের। আর এখানে দেখো
ক্যাকটাস,
ক্যাকটাস আছে, আরও একটা মানে পাথর কুচির মধ্যে একটা রয়েছে,
ওই তো ক্যাকটাস।
নিচেও রয়েছে রাখা। খুব ভালো লাগছে, খুব ভালো। গাছ গাছপালার ওষুধপালার মেডিসিন দিতে হলে এখান থেকে নিয়ে যাবে। সমস্ত রকম মানে দানাও পাওয়া যায় বোধহয় চারা গাছের, জানা?
না, দানা পাওয়া যায় না, না দানাটা এই মুহূর্তে নেই।
আচ্ছা, দানাটা এই মুহূর্তে নেই বলছে, তবে ওনার কাছে আসলে নিশ্চয়ই উনি ব্যবস্থা করে দেবে।
সার ফার সব আছে।
সমস্ত সারও আছে। তা সুন্দর লাগলো আমার ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ফলো করে দেবে। আর এই দাদা ভাইয়ের কাছে অবশ্যই তোমরা আসবে, খুব কাছাকাছি, এটা পানপুরের এখানেই মধ্যেই পড়ে।
পানপুরের আশ্রম মোড়, পানপুর আশ্রম মোড়।
হ্যাঁ, মানে আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি গেটে, গেটের লেখাটা, ওই লেখাটা স্মরণ করে তোমরা চলে আসবে। ওকে ওকে, টাটা। তাহলে আসি, তাহলে আবার পরে দেখা হবে, বাই।